আমরা দুজনেই যেহেতু জব করি, দিনের বেলা বের হওয়ার সময় পায় না, বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যার পরে বেরোতে হয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আজকে বের হব একটা উদ্দেশ্য নিয়ে। তো গাইজ একটা কথা বলি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি কখনোই একদিনে কোনো উদ্দেশ্য শেষ করে আসতে পারি না, কোনো কাজই আমার শেষ হয় না, দুই দিন করে বের হতে হয়। তো বিকেলে বাসায় ফেরার পরে চিন্তা করলাম যে বাচ্চাগুলোকে নিয়ে বের হবো, সারাদিন যেহেতু বাচ্চাগুলো বাসায় একা থাকে, বাচ্চাদেরকে নিয়ে বের হবো। বাসায় এসে রেডি হতে হতে সন্ধ্যা হয়ে যায়, প্রতিদিনই আমার এই অবস্থা। যখন সিঁড়ি দিয়ে নামতেছিলাম, দারোয়ান আমাদেরকে বলতেছিল আজকে দোতলায় একটা সাপ পাইছে। তো সাপের কথা শুনে আমি তো প্রথমে ভয়ে পাই গেলাম যে এত উঁচা বিল্ডিংয়ে কীভাবে সাপ ওঠে, দোতলা কীভাবে সাপ আসলো। দারোয়ানের ওয়াইফ বলতেছে আমাদের বাসায়ও সাপ আছে, আমার বিল্ডিংটা যদিও ছয়তলা, আমি চারতলায় আছি, আমাদের ঘরেও থাকতে পারে। এই আতঙ্কে তো আমি পুরাই শেষ। তো যাই হোক, কথা বলতে বলতে বের হয়ে গেলাম। আর সাদের বাবার অভ্যাস হচ্ছে যে সে যখন আমরা বাইরে বের হব তখনই তার ফোনে কথা বলা শুরু হয়ে যায়। এই কথা বলতে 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 গন্তব্যে পৌঁছায়, অনেক সময় ভুল জায়গা দিয়েও চলে যায়। তো যাই হোক, ওভারব্রিজ দিয়ে ওঠার সময় একটু ভিডিও করে নিলাম। আমরা যাচ্ছিলাম মূলত বাইজিদে, আর ওখান থেকে যাব নিউ মার্কেটের ওইদিকে। আমি একটা ঘড়ি কিনবো, ঘড়ি দেখে তারপরে ওর কাজ শেষ করে তারপরে একবার ফিরবো। তো যাইতে যাইতে বাচ্চাদেরকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে আমরা বাইজিদে চলে আসছি, বাইজিদে ওর কাজটা সেরে তারপর আমরা হচ্ছে যে চকবাজার যাব, চকবাজার থেকে নিউ মার্কেটের ওইদিকে যাব। তো গাইজ কখনোই একটা কাজ একবারে শেষ করে আসতে পারি না। ঘড়ি কেনার উদ্দেশ্যে বের হয়েছিলাম, চলে আসছি চকবাজার। এরপরে আসলাম হচ্ছে যে জামালখান। জামালখানেও ওর কাজ আছে সিক্রেট রেসিপিতে। সিক্রেট রেসিপির কথা একটু আপনাদের সাথে বলি। এটা এত সুন্দর, এটার সৌন্দর্যের চাইতেও এদের খাবারের মান ভালো, আর খাবারের জন্য এটা বিশাল একটা চার্জ নেয়। এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক হচ্ছে 500 টাকা। এটা আমাদের জন্য না গাইজ। তো আর কি বাইরে থেকে একটু ভিডিও করলাম। এই যে পরিবেশটা খুব সুন্দর মনে হচ্ছিল। তারপরেও গাড়ি নিয়ে নিয়ে ডেইলি কত মানুষ যে আসা যাওয়া করতেছে, তো এগুলো দেখে দেখে বাইরে হাসতেছি যে আল্লাহ, মানুষ এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস 500 টাকা দিয়ে খায়, একটা চিকেনের পিস 600 টাকা দিয়ে খায়, এরকমও আদৌ মানুষ আছে। তো সাদাব বা সাদকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। ভিডিও শেষে আমরা হচ্ছে যে জিজি চলে আসছি। জিসি এসে ওখানেও তার বাবা সিক্রেট রেসিপিতে একটু কাজ ছিল। এরপরে হচ্ছে যে আমরা চকবাজার গিয়েছিলাম। চকবাজার গিয়ে একটা স্মার্ট ওয়াচ দেখলাম। স্মার্ট ওয়াচের দাম শুনে আর কালারগুলো পছন্দ হয় না, সবগুলো অরেঞ্জ কালার, এই সেই হাবিজাবি কালার, যেটা আমার একদমই পছন্দ হচ্ছিল না, আমি নিই নাই। পরে বললাম যে না, এখান থেকে নেওয়া যাবে না, আমি অনলাইনে অর্ডার করব। তো আমরা আবারও বেরোয় পড়তেছি, বেরোয় চলে আসবো। তো বেরোয় আমরা জিসির দিকে এগোচ্ছি। আর এখানে যাওয়ার সময় আরেকটা ফুটেজ নিয়ে নিচ্ছি। আর একটু খেয়াল করবেন, এই যে জিসিতেও যে সিক্রেট রেসিপির, এই যে এখানে দেখেন এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক 500 টাকা, আর ওই যে চিকেনের এই প্লেটটা হচ্ছে 600 টাকা। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো জিসি এসেই সাদ একটু ঠান্ডা খাবে, আর আমি হচ্ছে যে একটু আখের রস খাবো। তো আর কি, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।